আসসালামু আলাইকুম। জলপাইয়ের সিজন প্রায় শেষের দিকে, আর এই শেষের দিকেই এই আচারটি যদি না করে থাকেন তাহলে এক্ষুনি জলপাই নিয়ে এসে এই আচারটি করে রাখেন। এই আচারটা খেতে এত বেশি মজার হয়, খিচুড়ি হোক ডাউল হোক অনেক বেশি মজা লাগে। আর এই আচারটা দিয়ে কিন্তু মুড়ি মাখা খেতেও অনেক বেশি ভালো লাগে। আজকে আমার হাতে সিক্রেট জলপাইয়ের আচারের রেসিপিটা শেয়ার করে দিলাম। এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি আর জলপাইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি একটা চাকু দিয়ে জলপাইয়ের চারি সাইডে একটু কাচিয়ে নিচ্ছি। এইভাবে জলপাইয়ের আচারটা করবেন তাহলে দেখবেন যে জলপাইয়ের আটি পর্যন্ত মশলাটা যাবে আর খেতে ভালো লাগবে। একটু কষ্ট হবে, কষ্ট হলেও এই কাজটা করবেন, তা না হলে কিন্তু জলপাইয়ের আচার খেতে মোটেও ভালো লাগবে না। আমি সবগুলো জলপাইটাকে সেমভাবে করে নিয়েছি, করে আমি আবার একটু ধুয়ে নিয়েছি। চুলাইতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ আর ধুয়ে রাখা জলপাইটাকে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিব। খুব ভালো মতো সিদ্ধ করব। আবার যেন খেয়াল রাখতে হবে জলপাইটা যেন খুব একটা সিদ্ধ না হয়ে ঘেটে যায়। এটা জলপাইয়ের আস্ত আচার করব, এজন্য যখন একটু জলপাইটা হালকা একটু খুলে আসবে তখনই চুলা থেকে একদম গরম পানি থেকে নামিয়ে নিতে হবে। এই যে পারফেক্টলি জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে, ভেতরটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, আবার খুব একটা ছাড়িয়ে যায়নি। আমি পানিটাকে সেপারেশন করে নিয়েছি। নিয়ে এখানে আমি ফ্রাইং প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে 2টা তেজপাতা আর কিছুটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি রাঁধুনি পাঁচফোড়নটা ব্যবহার করব। এটা আমি গোটা পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচের মতো। 1 কেজি আচারের জন্য 1 টেবিল চা চামচ পাঁচফোড়নটা দিলেই হবে। রাঁধুনিটা ব্যবহার করে ট্রাই করবেন, তাহলে টেস্ট প্লাস ফ্লেভার ভালো হবে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো, 5 থেকে 6 টেবিল চামচের মতো এখানে আমি রসুন বাটাটা অ্যাড করছি। এখানে কিন্তু পেঁয়াজ বাটাটা অ্যাড করা যাবে না, কারণ আচারে পেঁয়াজ বাটাটা যায় না, শুধু রসুন বাটাটা অ্যাড করতে হবে। 2 টেবিল চামচের মতো আমি লবণ দিয়ে দিচ্ছি আর 2 চা চামচের মতো আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। 2 চা চামচ আমি এখানে হলুদের গুঁড়াটা দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু ভালো করে আস্তে জালে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে আমি সিদ্ধ করে রাখা জলপাইটাকে দিয়ে দিচ্ছি। জলপাইয়ের সাথে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব, এতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। ফার্স্টের টাইমে আমি একটু সরিষার তেল দিয়েছিলাম পরিমাণ মতো, আর পরবর্তীতে কষানোর সময় আর একটু বেশি করে আমি সরিষার তেল দিয়ে দিলাম। যদি ফার্স্টের দিকে আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল দিতাম তাহলে কিন্তু মশলাটা উতলিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যার কারণে আমি ফার্স্টের দিকে একটু কম দিয়েছি। আর জলপাইটার সাথে মশলাটা যখন কষিয়ে নিয়েছি তখন আমি একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি। এটা আমি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা করব, আর একটু তেলটাও রাখবো, কারণ এটা খিচুড়ির সাথে খেতে ভালো লাগে, এই তেলটা দিয়ে মুড়ি মাখা খেতে ভালো লাগে।
বা একটু ডাউল ভাতের সাথেও এই জলপাইয়ের আচারের তেলটা দিয়ে খেতে ভালো লাগে। যখন একটু কষানো হয়ে যাবে তখন এখানে আমি হাফ কেজি থেকে কিছুটা কম হবে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি টকঝাল মিষ্টিটা আচার করব, আর জলপাইয়ের আচারটা আমার কাছে মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। চিনিটা দেওয়ার পরে এখানে আমি 2 টেবিল চামচ সরিষা গুঁড়া দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ আমি ধনিয়া গুঁড়াটা দিচ্ছি। এটা গুঁড়াটা ব্যবহার করেছি, ফার্স্টের দিকে দিইনি, কারণ সরিষাটা যদি আমি ফার্স্টের দিকে দিতাম তাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এটা একটু তিতকো তিতকো স্বাদ হয়ে যেত, ওই জন্য আমি একটু লাস্টের দিকে দিলাম, এতে করে আর তিতকো স্বাদ হবে না। চিনিটার সাথে সব মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আস্তে আস্তে গলে কিন্তু পানি বের হয়ে যাবে, আর এই পানিটা শুকিয়ে আনতে হবে। যখন তেলটা একদম উপরে উঠে যাবে তখন বুঝতে হবে যে জলপাইয়ের আচারটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তখন একটু হালকা করে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এই আচারটা খেতে এত মজার, এটা কিন্তু ফার্স্ট দিন যেদিন আচারটা করবেন তখনই খেতে যাবেন না, তাহলে কিন্তু ওর ভেতরে মশলাটা পারফেক্টলি যাবে না। একদিন পরে খাবেন, আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। লাস্ট পর্যায়ে আমি একটা গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে পাঁচফোড়ন জিরা আর এখানে শুকনা মরিচ ভেজে রাখা গুঁড়াটা। এটা কোনো সিক্রেট মশলা না, যেটা আমি বলবো না এমন কিছু না। এটা আমি ভেজে রেখেছিলাম, এটার আর ভিডিওটা নেওয়া হয়নি। আপনারা এখানে পাঁচফোড়ন জিরা আর শুকনা মরিচ খালি খোলায় ভেজে এটা অ্যাড করে দিবেন লাস্ট পর্যায়ে। এতে করে আচারের স্মেলটা খুবই ভালো হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। আচারটা একদম তৈরি হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই আমার সহজভাবে এইরকম জলপাইয়ের আচারটা একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনাদের জন্য প্রত্যেকটা রেসিপি সহজভাবে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আমি ইলোরার রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।